মুর্শিদাবাদে হিংসার মামলা নিয়ে এবার উত্তপ্ত কলকাতা highcourt. কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। একের পর এক বাড়ি পুড়ে ছারখার, বেতবোনা জাফনাবাদের মতো গ্রাম চোখে দেখা যাচ্ছে না। এখনও ঘরে ফেরার সাহস পাচ্ছেন না অনেকে। মুর্শিদাবাদের সেই অশান্তি নিয়ে চারটি মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। আজ বৃহস্পতিবার সেই মামলার শুনানি হলো বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি রাজা বসু চৌধুরীর বেঞ্চে। এই দিনের শুনানিতে রাজ্য পুলিশের ব্যর্থতা সহ একের পর এক অভিযোগ উঠল রাজ্যের বিরুদ্ধে। কেন্দ্রীয় সংস্থা এনআইএকে দিয়ে তদন্তের দাবিও জানানো হয়েছে আদালতে। সব ছবি এবং ভিডিও হাইকোর্টে জমা পড়েছে, জমা পড়েছে কেন্দ্রের রিপোর্টও। আইন ইউএপিএ আইন লাগু করা প্রয়োজন। আইনজীবী আরও উল্লেখ করেছেন, এজেন্সি থেকে জানা গিয়েছে যে বাংলাদেশি দুষ্কৃতীরা হামলা চালিয়েছে। আরও অভিযোগ, তুরস্ক থেকে টাকা এসেছে বাংলায়। ইমামদের এমন ইন্টারভিউ রয়েছে যেখানে প্রকাশ্যে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে, হুমকি দেয়া হচ্ছে। আইনজীবীদের বক্তব্য, প্রতিবার শান্তিপূর্ণ আন্দোলনের নামে এটা চলতে পারে না। রাজ্য কোনো আন্দোলনের অনুমতি যেন না দেয়, কেন্দ্র বাহিনী মোতায়েন করা হোক। আইনজীবী অনিন্দ্য সুন্দর দাস বলেন, এর আগেও একই ঘটনা ঘটেছে, এরপরেও কোনো পরিবর্তন হয়নি। অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। অন্যদিকে কেন্দ্র কি দাবি করছে? এই দিন আদালতে জমা পড়েছে কেন্দ্রের report. Additional solicitor general Ashok Chakraborty দাবি করেন, কেন্দ্র বাহিনী মোতায়েন রাখার মেয়াদ বাড়ানো হোক। তিনি আরও বলেন, কোনো বোমাবাজি হলে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে এনআইএ তদন্ত দেওয়ার ক্ষমতা আছে, আমাদের সেই অনুযায়ী অনুমতি দেওয়া হোক। মুর্শিদাবাদ সহ বাকি জায়গাতেও একই ধরনের হামলার আশঙ্কা রয়েছে বলে দাবি করে কেন্দ্রের বক্তব্য, উপদ্রুত এলাকায় বাহিনী মোতায়েন করার ক্ষমতা রয়েছে কেন্দ্রের। বিচারপতি সৌমেন সেন বলেন, রাজ্যের সঙ্গে সহযোগিতা মানে বিএসএফের ক্ষমতা কমছে না। এনআইএর বক্তব্য, আমাদের নির্দেশ দিলে প্রাথমিকভাবে আমরা রিপোর্ট দিতে পারি, আমরা কেন্দ্র বা আদালতের অনুমতি ছাড়া একা কিছু করতে পারি না। অন্যদিকে রাজ্য সরকারের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে গুজব ছড়ানো বন্ধ করার জন্য। জঙ্গিপুরে পুলিশ মোতায়েন করার পর দুদিন কোনো সমস্যা হয়নি বলেও দাবি করা হয়েছে। ইমামদের সঙ্গে বৈঠক করে শান্তি বজায় রাখার আর্জি জানানো হয়েছে। রাজ্যের যা কর্তব্য সেটা করা হয়েছে বলেও জানিয়েছেন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যের অভিযোগ, রাজনৈতিক নেতাদের পক্ষ থেকে উস্কানিমূলক বক্তব্য রাখা হয়েছে। তবে তার প্রশ্ন, কেন্দ্রের আইনের বিরুদ্ধে যখন আন্দোলন চলছে তখন তারাই কেন এসে নিয়ন্ত্রণ করবে? এটা কি বেআইনি নয়? সমস্ত বক্তব্য পেশ করা হয়েছে রাজ্য এবং আইনজীবী, মানে যার যে মামলা করেছে মামলাকারীর আইনজীবী এবং কেন্দ্রের তরফ থেকে। দেখার বিষয় এই যে আদালত এবার কী রায় দেয়।